আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম প্রত্যেকটি বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের যে ভিডিও সেই ভিডিও নিয়ে, এবং এইখানে আজকে আমি বিস্তারিত প্রত্যেকটি বোর্ডের রেজাল্ট নিয়ে বোর্ড চ্যালেঞ্জের গত তেইশ সালের রেজাল্টের একটা পরিসংখ্যান তৈরি করেছি। এটা দেখলেই কিন্তু তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু বুঝে ফেলবে বা বুঝে যাবে যে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটা। তো এইখানে প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো এটা ভিডিওটা অবশ্যই তোমাদের ভালোর জন্য আমি তৈরি করেছি, অনেক ঘাটাঘাটির পরে কিন্তু আমি এটা তৈরি করেছি ভিডিওটা। তো এখন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো এইখানে প্রথমে আমি বলি, দুই হাজার তেইশ সালে প্রায় বোর্ড চ্যালেঞ্জ করেছিল প্রায় তিন লাখের মতো শিক্ষার্থী। তো সেখান থেকে রেজাল্ট পরিবর্তন হয়েছে এগারো হাজার একশো চুয়ান্ন জন। আমি আবারও বলি, প্রায় তিন লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিল। সেখানে ফেল থেকে পাশের জন্য কেউ আবেদন করেছিল, কেউ গ্রেড চেঞ্জের জন্য করেছিল, কেউ বা গোল্ডেন এ প্লাসের জন্য করেছিল, বিভিন্ন জন বিভিন্নভাবে বোর্ড চ্যালেঞ্জ করে। তো রেজাল্ট পরিবর্তন হয় তিন লাখের মধ্যে মাত্র এগারো হাজার একশো চুয়ান্ন জনের। তো এইখান থেকে জিপিএ ফাইভ নতুন করে পায় চোদ্দোশো সাতাত্তর জন দু হাজার তেইশ সালের পরিসংখ্যান, এখানে সকল বোর্ডের কথা বলছি আমি। এবং ফেল থেকে পাশ করে বাইশশো সাত জন শিক্ষার্থী, বাকি যে কয়েক হাজার শিক্ষার্থী রয়েছে এদের গ্রেড পরিবর্তন হয়েছে। তো এখানে সর্বপ্রথম আমি দিনাজপুর বোর্ডের পরিসংখ্যান দেখাচ্ছি যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের যে রেজাল্ট সেটা হচ্ছে প্রায় চারশো জনের রেজাল্ট পরিবর্তন হয়েছিল। দিনাজপুর বোর্ডে প্রায় চারশো জনের পাঁচশো এক থেকে সিরিয়াল শুরু হয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আটশো সাতাত্তর পর্যন্ত, আটশো সাতাত্তরে গিয়ে শেষ হয়েছে। তো এখানেও কিন্তু অসংখ্য শিক্ষার্থী ফেল থেকে পাশ হয়েছে। এবং এখানে দিনাজপুর বোর্ডে যত আবেদন করেছিল গত বছরে, সেই বছরের তুলনায় এইখানে কিন্তু দিনাজপুর বোর্ডের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। যেমন ধরুন যে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো পরীক্ষার্থী কিন্তু এখানে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করার পরে শুধুমাত্র এখানে পরিবর্তন হয়েছে মাত্র চারশো সাতাত্তর জনের, তিনশো সাতাত্তর জনের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। এটা কিন্তু দিনাজপুর বোর্ডে গত দুই হাজার তেইশ সালের। তো এইখানে আরও একটি বিষয় বলবো, এবার কিন্তু টোটালি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন পড়েছে অনেক, শুধুমাত্র ঢাকা বোর্ডেই আবেদন পড়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার, চট্টগ্রাম বোর্ডে পড়েছে তিরাশি হাজার এবং যশোর বোর্ডে পড়েছে প্রায় তেতাল্লিশ হাজার। এইরকম করে বিভিন্ন বোর্ড মিলে টোটাল আমি যতটুকু ইনফরমেশন জানি মোট পাঁচ লক্ষের মতো বোর্ড চ্যালেঞ্জের দরখাস্ত বা আবেদন কিন্তু পড়েছে। তো এইখানে এটা কিন্তু দুই হাজার তেইশ সালের পুনর্নিরীক্ষণের ফলাফল। তো এটা দিনাজপুর বোর্ডের। এরপরে যেটা আমি দেখাবো দিনাজপুর বোর্ডের পরে এইখানে যেটা যেই বোর্ডের সর্বোচ্চ রেজাল্ট পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ঢাকা বোর্ডের, ঢাকা এডুকেশন বোর্ডের সর্বোচ্চ রেজাল্ট পরিবর্তন হয়েছে। যেহেতু এখানে সর্বোচ্চ আবেদন করে সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব খুব বেশি। এইখানে যারা আবেদন করেছিল গতবারে তারা কিন্তু সেখানেও কিন্তু শিক্ষার্থীর সংখ্যা প্রায় লাখের মতো ছিল। সেখান থেকে রেজাল্ট পরিবর্তন হয়েছে তিন হাজার সতেরো জনের, প্রায় তিন হাজার সতেরো জনের কিন্তু তিন হাজার ষোলো জনের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে ফেল থেকে পাসও রয়েছে, এ প্লাসও রয়েছে এবং গ্রেড উন্নয়ন বা গ্রেড পরিবর্তনও রয়েছে। তো এইখানে কিন্তু সবচাইতে বেশি যেহেতু আবেদন পড়েছে ঢাকা বোর্ডের, সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনাও কিন্তু সবচাইতে বেশি ঢাকা বোর্ডেরই। তো ঢাকা বোর্ডের রেজাল্ট কিন্তু সবচাইতে বেশি পরিবর্তন হবে। এরপরে যে বোর্ড আছে সেটাতে আমি চলে যাব। এরপরে মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম, ঢাকা বোর্ডের পরেই আমি বলবো যে চট্টগ্রামের সর্বোচ্চ রেজাল্ট কিন্তু পরিবর্তন হতে পারে। এখানে কিন্তু উনসত্তরটা পেজ রয়েছে, উনসত্তরটা পেজের মধ্যে কিন্তু এখানে সিরিয়াল নাম্বার সহ কিন্তু দেওয়া রয়েছে, সিরিয়াল নাম্বার সহ কিন্তু এখানে প্রদর্শন করছে যে এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল এক থেকে পনেরো, এভাবে উনসত্তরটা পেজ রয়েছে। এখানে কিন্তু আমরা স্ক্রল করলে সবার শেষে গেলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে প্রায় এক হাজার আশি জনের রেজাল্ট, টোটালি এক হাজার আশি জনের রেজাল্ট কিন্তু দু হাজার তেইশ সালে কিন্তু পরিবর্তন হয়েছে। তাই বলতে পারি আমরা নির্বিঘ্নে যে যশোর বোর্ড বা চট্টগ্রাম বোর্ড কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তনের দিক দিয়ে দ্বিতীয় হতে পারে। তো এইখানে এরপরে আমরা চলে যাব যে যশোর বোর্ডে চলে যাব। যশোর বোর্ডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যশোর বোর্ডে কিন্তু দুই হাজার তেইশ সালে তেমন কিন্তু পুনর্নিরীক্ষণের যে ফলাফলের যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তেমন কারো পরিবর্তন হয়নি, কারণ যশোর বোর্ড থেকে আবেদন যদিও বেশি ছিল কিন্তু পরিবর্তন তেমনটা হয়নি। এখানে ফেল থেকে পাস কিন্তু অনেকেই হয়েছে। এরপরে আমরা চলে যাব যে বরিশাল বোর্ড। বরিশাল বোর্ডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরিশাল বোর্ডেও গত বছরে আবেদন বেশ কিছু পড়েছিল, সেখান থেকে কিন্তু খুব সামান্য পরিমাণে কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে দেখতেই পাচ্ছি আমরা প্রায় এখানে ধরতে গেলে এক একশো একশো জন শিক্ষার্থীর মতো রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে এখানে। তো বরিশাল বোর্ডেও কিন্তু এবারও আবেদন অনেক কম পড়েছে, তো বরিশাল বোর্ডেও কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা পার্সেন্টেজ কিন্তু খুবই কম। এরপর আমরা চলে যাব সিলেট বোর্ড। সিলেট বোর্ডে দেখতে পাচ্ছি, সিলেট বোর্ডে এসেও কিন্তু দেখতে পাচ্ছি সিলেট বোর্ডে গতবারেও রেজা আবেদন কিন্তু পঞ্চাশ হাজারের অধিক পড়েছিল, পঞ্চাশ হাজারের অধিক পড়েছিল। এখানে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। তো সিলেট বোর্ড থেকে যারা আছো তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা এবারও কিন্তু অনেকটাই বেশি বললেই চলে। তো আমি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তারা কিন্তু অবশ্যই যদি মার্কসের ডিফারেন্ট ফেল থেকে পাশের জন্য যদি মার্কসের ডিফারেন্ট অধিক থাকে তাহলে কিন্তু পাশ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি গত বছরে প্রায় তিন লাখ শিক্ষার্থীর মধ্যে মাত্র এগারো হাজার একশো চুয়ান্ন জন কিন্তু পাশ, মানে রেজাল্ট তাদের পরিবর্তন হয় এবং বাইশশো সাত জন শিক্ষার্থী ফেল থেকে পাশ হয়। এটা কিন্তু দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান কিন্তু এটাই বলছে আমাদেরকে। তো সিলেট বোর্ডে দেখতে পাচ্ছি আমরা অনেক রেজাল্টই কিন্তু পরিবর্তন হয়েছে। এরপরে আমরা চলে যাব সিলেট বোর্ডের পরে ময়মনসিংহ বোর্ড। ময়মনসিংহ বোর্ডেও কিন্তু দেখতে পাচ্ছি ময়মনসিংহ বোর্ডেও কিন্তু অনেক রেজাল্টই পরিবর্তন হয়েছে। ময়মনসিংহ আর ঢাকা বোর্ড, আমি বলতে পারি যে ঢাকা বোর্ডের পরে ময়মনসিংহ বোর্ডেই রেজাল্টের রেজাল্ট পরিবর্তন পরিবর্তনের দিক দিয়ে কিন্তু লিস্টে থাকবে। তো এখানে দ্বিতীয় দ্বিতীয় হতে পারে ময়মনসিংহ বোর্ড বা চট্টগ্রাম বোর্ড, এই দুইটার মধ্যে একটা হতে পারে। তো এখানেও কিন্তু অনেক রেজাল্ট কিন্তু পরিবর্তন হচ্ছে। ফেল থেকে পাস, এই যে দেখতেই পাচ্ছেন এখানে ফেল থেকে ডি, ফেল থেকে ডি, প্রত্যেকটাই ফেল থেকে ডি আসার কারণ শুধুমাত্র একটাই, যে যারা ফেল থেকে ডি আসে তাদের কিন্তু মার্কসের ডিফারেন্ট কিন্তু খুব কম ছিল, এক দুই মার্কসের জন্য হয়তো বা তাদের ডিফারেন্সিয়েট ছিল। তো এইখানে আমি বলবো যে বরিশাল বা ময়মনসিংহ বোর্ড কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এর পরিবর্তনের দিক দিয়ে এগিয়ে থাকবে। এবং এইখানে এসএসসি পুনর্নিরীক্ষণের ফলাফলের আরেকটা বোর্ডে চলে যাব, কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ডেও কিন্তু গতবার প্রায় অনেকজন শিক্ষার্থীরই রেজাল্ট পরিবর্তন হয়। কুমিল্লা বোর্ডেরও কিন্তু রেজাল্ট পরিবর্তন হতে পারে এবার। এবারও কিন্তু কুমিল্লার বোর্ডের রেজাল্ট পরিবর্তন সবচাইতে বেশি না হলেও এখানে তিন নম্বর থেকে চার নম্বরে কিন্তু রেজাল্ট পরিবর্তনের দিক দিয়ে তারা থাকতে পারে। এরপরে চলে যাব আমরা রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ডে কিন্তু রেজাল্ট পরিবর্তন হার অনেক কম। তো রাজশাহী বোর্ড থেকে যারা আবেদন করেছে, এবার কিন্তু অনেকে রাজশাহী বোর্ড থেকেও আবেদন করেছে। রাজশাহী বোর্ড থেকে যারা আবেদন করেছে তাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনাও এবার দেখতে পাচ্ছেন যে চল্লিশ পঞ্চাশ হাজার শিক্ষার্থী যারা আবেদন করে তাদের মধ্যে মাত্র কয়েকশো, হাতে গোনা দুই তিনশো চারশো এরাই শুধু ফেল থেকে পাশ হয় বা গ্রেড উন্নয়ন হয় তাদের। এরপরে সর্বশেষ যেটা সর্বশেষ হচ্ছে দিনাজপুর বোর্ডেরটা কিন্তু আমি দেখে দিয়েছি, সর্বশেষ কিন্তু রাজশাহী বোর্ডে ছিল। তো বন্ধুরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। এবং এখানে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যাদের কনফিউশন ছিল তার সেটা অবশ্যই আশা করি দূর হয়ে গেছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যাদের পরিবর্তন হবে অবশ্যই কমেন্টে এসে জানিয়ে দেবে, এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবে সেটা কিন্তু আমার ভিডিওতে কিন্তু বলা রয়েছে, এবং বোর্ড চ্যালেঞ্জের প্রত্যেকটা বোর্ডেরই পিডিএফ আমার চ্যানেলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।